দর্শক, আমন্ত্রণ আজকের চট্টগ্রামের আয়োজনে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। ওসমান হাদি হত্যার দ্রুত বিচারের দাবিতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ করে ইনকিলাব মঞ্চের বিক্ষোভ, সারা দেশ অচল করে দেয়ার হুঁশিয়ারি।
হাদি ভাইয়ের হত্যার বিচার বিচার হবে না, আমরা ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকব।
ওনারা আমাদেরকে রাস্তায় নামতে আজকে বাধ্য করছে বলেই আমরা রাস্তায় নামছি।
যদি হাদি ভাইয়ের প্রতি ন্যায় বিচার করা না হয়, খুনিদেরকে ভারত থেকে নিয়ে আসা না হয়, তাহলে আমরা সারা দেশ অচল করে দিব।
বান্দরবানে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কর্মসংস্থানের নির্মাণ হচ্ছে ইকো রিসোর্ট, সেনাবাহিনী উদ্যোগে খুশি এলাকাবাসী।
অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ওনারা কাজ করতেছে।
নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যাতে করে বিক্রি করতে পারে এই আশা।
এটা সম্পূর্ণভাবে ব্যয় করা হবে আমাদের এই আশেপাশের যে সমস্ত পাড়া জনগোষ্ঠী আছে তাদের কল্যাণের জন্য।
দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি আহমেদ রেজা। এবার জানাচ্ছি বিস্তারিত। শরিফ ওসমান বিন হাদির খুনিদের গ্রেফতার ও বিচার দাবিতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ করেছে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। বেলা দুটা থেকে কর্ণফুলী সেতু এলাকায় অবস্থান নিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। সড়ক বন্ধ হওয়ায় তীব্র যানজটে আটকা পড়েন যাত্রীরা। আগামী তিন কর্মদিবসের মধ্যে মামলার চার্জশিট প্রদান এবং খুনিরা গ্রেফতার না হলে সারা দেশ অচল করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন অবরোধকারীরা।
বেলা দুটা থেকে চট্টগ্রাম নগরীর কর্ণফুলী সেতু এলাকায় অবস্থান নিয়ে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ করেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। তাদের অভিযোগ, মঞ্চের মুখপাত্র এবং চট্টগ্রাম আট আসনে স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদিকে হত্যার মূল হোতা ও তার সহযোগী এখনও গ্রেপ্তার হয়নি। বিচার কার্যক্রমেও অগ্রগতি নেই। দ্রুত বিচার নিশ্চিত করার দাবি জানান অবরোধকারীরা।
বাংলাদেশে আধিপত্যের কবর রচনা করার জন্য বীর চট্টগ্রাম থেকে আমরা হুঁশিয়ার করে জানিয়ে দিতে চাই।
পাঁচ তারিখ পরবর্তী যে একটা বাংলাদেশ আমরা চেয়েছিলাম, ওই বাংলাদেশ আমরা পাইও নাই, ওই বাংলাদেশ আমরা পাচ্ছিও না।
ওনারা আমাদেরকে রাস্তায় নামতে আজকে বাধ্য করছে বলেই আমরা রাস্তায় নামছি। আমি শুধু চাই হাদি ভাইয়ের বিচার হোক।
হাদি ভাইয়ের হত্যার বিচার বিচার হবে না, আমরা ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
আগামী তিন কর্মদিবসের মধ্যে চাঞ্চল্যকর এ হত্যা মামলার চার্জশিট প্রদান এবং খুনিদের গ্রেপ্তারে ব্যর্থ হলে সারা দেশ অচল করে দেওয়ার হুঁশিয়ারি দেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা।
পুরো চট্টগ্রাম বিভাগ না, পুরো বাংলাদেশ অচল করে দেওয়ার মতো আমরা বড় ধরনের কর্মসূচির দিকে যাব।
তিন দিনের মধ্যে চার্জশিট প্রদান না করে, চার্জশিট দাখিল না করে, তাহলে অবশ্যই আমরা বাংলাদেশ অচল করে দেওয়ার মতো কর্মসূচি গ্রহণ করবো ইনশাল্লাহ।
যদি হাদি ভাইয়ের প্রতি ন্যায় বিচার করা না হয়, খুনিদেরকে ভারত থেকে নিয়ে আসা না হয়, তাহলে আমরা সারা দেশ অচল করে দিব।
এদিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক এবং শহরের প্রবেশপথ অবরোধ করায় বন্ধ হয়ে যায় যান চলাচল। উভয় পাশে তীব্র যানজটে আটকা পড়েন যাত্রীরা।
আমরা যে জ্যামে পড়ছি বা এই যে ফ্যামিলি নিয়ে আটকে গেছি, এটাও একটা সমস্যা।
বিচার আমরাও চাই, সমস্যা নেই, কিন্তু আমাদের যাতায়াত যাতায়াত অবস্থা অনেক ভোগান্তি হচ্ছে। এভাবে মানুষের হয়রানি করে তো কোনো লাভ নাই। চার রাস্তার মুখে এখানে না, গাড়িগুলো অন্তত পক্ষে সাইড দেন।
একটা গাড়িও যাচ্ছে না, এই অবস্থা বেহাল।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
দর্শক, এই কর্মসূচির আরো বিস্তারিত জানাতে সেখান থেকে যুক্ত রয়েছেন সহকর্মী আল আমিন শিকদার। তার মাধ্যমে জানাবো সেখানকার সবশেষ পরিস্থিতিগুলো। আল আমিন, একটু জানাতে চাই দর্শকদেরকে, মূলত বিক্ষোভকারীরা ঠিক কতক্ষণ অবস্থান নেবেন সে বিষয়ে কোনো ধরনের তথ্য রয়েছে কিনা, আর যে দুটি তো দাবি তুলেছেন সেই দাবির সাথে আরো নতুন কোনো দাবি যুক্ত হয়েছে কিনা সেটাও জানাতে চাই আপনার মাধ্যমে দর্শকদের।
রেজা, তাদের যে দাবি সে দাবি একটা, এবং সেই একদম স্পষ্ট দাবিটা হচ্ছে যে হাদির হত্যার সাথে যারা সম্পৃক্ত তাদের সকলকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে এবং সেই বিচার বাংলার মাটিতে তারা দেখতে চায়। সেজন্যই তারা এই যে অন্তর্বর্তীকালীন সরকার তাকে একের পর এক আলটিমেটাম দিয়ে যাচ্ছে, তারা ব্লকেট কর্মসূচিতে যাচ্ছে। আজকে চট্টগ্রামের এই যে শাহ আমানত সেতু, সেই সেতুর ঠিক অভিমুখেই ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আমরা দেখেছি ঠিক দুপুর দুইটা থেকে এখন প্রায় সাড়ে তিন ঘন্টা পর্যন্ত তারা ব্লকেট কর্মসূচি পালন করেছে এবং এখন থেকে ঠিক পাঁচ মিনিট আগেই তারা ঘোষণা দিয়েছে, ঢাকা থেকে পূর্ব ঘোষণা অনুযায়ী তাদেরকে জানানো হয়েছিল যেন সন্ধ্যার পর থেকে এই ব্লকেট কর্মসূচি তুলে নেওয়া হয়। সেই সিদ্ধান্তের অনুযায়ী কিন্তু তারা ব্লকেট কর্মসূচি তুলে নিয়েছে এবং তারা বলছেন তারা এখন যে আন্দোলনের অবস্থানে রয়েছে সেটা আরো কঠোর আন্দোলনের দিকে যাবে যদি তাদের দাবির সাথে সরকার একাত্মতা প্রকাশ করে সেই খুনিদের গ্রেপ্তার না করে। এই হাদি ছিল চট্টগ্রাম সারা বাংলাদেশের উদীয়মান একজন তরুণ নেতা, যার ডাকে সাড়া দিয়েছিল সারা বাংলার মানুষ, সারা বাংলার মানুষ তাকে ভালোবাসে, সেটাই কিন্তু প্রমাণ দিচ্ছে চট্টগ্রাম সহ আটটি বিভাগে এই আন্দোলনের ডাকের মধ্য দিয়ে, যেখানে হাজারো ছাত্র জনতা জমায়েত হচ্ছে এবং তারা তাদের দাবিগুলো স্পষ্ট করছে। আজকে কিছুক্ষণ আগে এখানে তাদের যে কার্যক্রম সে কার্যক্রম শেষ হয়েছে। আমরা একটু জানতে চাই যে আসলে একটু যদি বলেন এখানে সর্বশেষ আপনারা কি সিদ্ধান্ত এলেন এবং সরকারের কাছে কি দাবিটি জানালেন?
আচ্ছা, আমরা আমরা তো আমাদের শরীর ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি ভাইয়ের হত্যার বিচারের দাবিতে আমরা অবস্থান কর্মসূচি দিয়েছিলাম। গতকালকে আমরা নিউ মার্কেট মোড়ে অবস্থান নিয়েছিলাম, শাহবাগে অবস্থান নিয়েছিল ঢাকায়। সের প্রেক্ষিতে আজকে আমাদের অবস্থান ছিল হচ্ছে অবরোধ কর্মসূচি, যে আমরা আজকে শাহ আমানত সেতুর এখানে অবরোধ কর্মসূচি দিয়েছিলাম। আমাদের কর্মসূচি ছিল দুইটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত। তো আমরা আমাদের এই কর্মসূচি থেকে এই দাবিটাই তুলতে চাই যে যারা শরীফ ওসমান হাদি ভাইয়ের হত্যাকারী, যারা মূল পরিকল্পনাকারী ছিল, যারা মূল শুটার ছিল, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে তারা দেশের বাইরে হোক বা ভিতরে হোক তাদেরকে আইনের আওতায় এনে অতি দ্রুত তিন দিনের মধ্যেই যাতে চার্জশিট দাখিল করা হয় আদালতে এবং অভিযুক্তদের বিচারের আওতায় আনা হয়, সেটা আমাদের প্রাথমিক দাবি ছিল। দ্বিতীয় কথা হচ্ছে আমরা শুনেছি যে বিভিন্ন নিউজ পোর্টাল আমরা দেখতে পাচ্ছি যে ভারতে দুজন অ্যারেস্ট হয়েছে, কিন্তু সহযোগী অ্যারেস্ট হয়েছে, কিন্তু এটারও আমরা আবার পরক্ষণে শুনতে পেলাম এটা একটা মিথ্যা নিউজ ছড়ানো হয়েছে। তা যদি এ ধরনের কোনো কিছু হয়ে থাকে আমরা ইন্টারিমকে সতর্ক করতে চাই, যদি তাল বাহানা করা হয় হাদি হত্যার বিচার নিয়ে, তাহলে আমরা অবরোধ কর্মসূচি দিয়ে ক্লান্ত হব না, বরং আমরা আরো কঠোর থেকে কঠোরতম কর্মসূচির দিকে যাব।
আমরা শুনছিলাম এবং যেটা আমরা বলছিলাম যে এখন থেকে তারা আরো কঠোর আন্দোলনের দিকে যাবে, সেই হুঁশিয়ারিও কিন্তু এখান থেকে আমরা দেখলাম যে এখানকার যারা নেতাকর্মীরা রয়েছেন, এখানে যারা অবস্থান করেছেন তাদের কণ্ঠেও আমরা একই বার্তা শুনেছি। রেজা।
সেই খবরের বিস্তারিত আপনার মাধ্যমে জানছিলাম। ধন্যবাদ আলামিন আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। চট্টগ্রামে মনোনয়নপত্র জমা দিয়েছেন বিএনপি ও জামাতের বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থী। এ কার্যক্রম ঘিরে রিটার্নিং কর্মকর্তার কার্যালয় দিনভর ছিল সরগরম। পিছিয়ে নেই স্বতন্ত্র এবং অন্যান্য দলের প্রার্থীরাও। বাকি প্রার্থীরা জমা দেবেন আগামীকাল সোমবার। জয়ের আশাবাদ ব্যক্ত করে সুষ্ঠু নির্বাচনী পরিবেশ তৈরির আহ্বান সবার।
সকাল থেকে প্রার্থী ও তাদের প্রতিনিধিদের আনাগোনায় সরগরম রিটার্নিং কর্মকর্তার কার্যালয়। সবার আগে মনোনয়নপত্র জমা দেন চট্টগ্রাম পাঁচ আসনে বিএনপির প্রার্থী মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। এরপর বেশ কয়েকটি দলের প্রার্থী এবং স্বতন্ত্র প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেন। জয়ের ব্যাপারে আশাবাদী সবাই।
মানুষের রেসপন্স আলহামদুলিল্লাহ ভালো, আর ধানের শীষের প্রতীকের শক্তিও বাংলাদেশে অনেক। ওনাদের আস্থা যেন আমরা কোনোভাবেই নষ্ট না করি, আমাদের কারণে যেন আমাদের নেতার উপর যে বাংলাদেশিদের যে আস্থা সেটা যেন কোনো কারণে ক্ষতি না হয়।
ব্যালট বিপ্লবের মাধ্যমে মানুষ ভোটাধিকার ফেরত পেয়ে সব প্রার্থী নিরাপদে নির্বাচনটা শেষ করা যায়, আমাদের এটাই প্রত্যাশা।
বিকেলে জামায়াতে ইসলামীর একাধিক প্রার্থী সহ আরও কয়েকজন প্রার্থী মনোনয়নপত্র জমা দেন। পাশাপাশি মনোনয়নপত্র সংগ্রহ করেন অনেক প্রার্থী। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি এবং সুষ্ঠু পরিবেশ তৈরির দাবি সবার।
আমরা টাকার বস্তা নিয়ে নামি নাই, আমরা একদম মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, বলছি আমরা আপনাদের প্রতিনিধিত্ব করব।
আমরা জনগণের টাকায় নির্বাচন করতেছি, জনগণ আমাদেরকে সহযোগিতা করতেছে।
সকল যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করব স্থানীয়ভাবে।
অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য সম্ভাব্য পদক্ষেপ গ্রহণের কথা জানান রিটার্নিং কর্মকর্তা।
আমরা প্রত্যেকটি ভোট কেন্দ্রকে সিসিটিভি ক্যামেরার আওতায় নিয়ে আসার চেষ্টা করছি। আমরা শতভাগ ইনশাল্লাহ শতভাগ আমরা সিসিটিভি ক্যামেরার আওতায় নিয়ে আসব, যাতে নিশ্চিদ্র নিরাপত্তা নিশ্চিত করা যায়।
মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন আগামীকাল উনত্রিশ ডিসেম্বর। যাচাই বাছাই ও আপিল নিষ্পত্তি হবে আঠারো জানুয়ারি পর্যন্ত। প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় বিশ জানুয়ারি।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। কাজীর দেউরি মসজিদে মহানগর বিএনপি আয়োজিত দোয়া মাহফিলে বক্তারা দেশ ও জনগণের জন্য বিএনপির চেয়ারপারসনের অবদান তুলে ধরে তার রোগ মুক্তি কামনা করেন। পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনে স্বস্তি প্রকাশ করেন অনেকেই। এ সময় নগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। বান্দরবানে দুর্গম এলাকার পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কর্মসংস্থানে সেনাবাহিনীর অর্থায়ন ও সহায়তায় ইকো রিসোর্ট নির্মাণের উদ্বোধন করা হয়েছে। গত তিন বছরের সশস্ত্র গোষ্ঠীর কারণে নিজ গ্রাম ছেড়ে ভারতের মিজোরাম ও সীমান্তবর্তী দুর্গম অঞ্চলে আশ্রয় নিয়েছিল তারা। সহায় সম্বলহারা প্রত্যাবর্তনকারীদের জীবনযাত্রার মান উন্নয়ন এবং পুনর্বাসনের জন্য বিশ লাখ টাকা বরাদ্দ করেছে চব্বিশ পদাতিক ডিভিশন।
সমুদ্রপৃষ্ঠ থেকে দু হাজার একশো ফুট উচ্চতায় অবস্থিত ভারত ও মিয়ানমার সীমান্তবর্তী বান্দরবানের রুমু উপজেলার কেওক্রাডং সংলগ্ন সুংসুয়াং পাড়ার বম অধ্যুষিত গ্রাম। গত তিন বছরে কুকিচিন সশস্ত্র গোষ্ঠী দ্বারা সবচেয়ে ক্ষতিগ্রস্ত এই জনপদের বম জনগোষ্ঠীরা। দু হাজার তেইশ সালের শুরুতেই কে এন এর সাথে নিরাপত্তা বাহিনীর সংঘাতে উপজেলার বেশ কিছু বম জনগোষ্ঠী পরিবার নিজ গ্রাম ছেড়ে ভারতের মিজোরাম ও সীমান্তবর্তী দুর্গম অঞ্চলে আশ্রয় নেয়। তবে বর্তমানে সেনাবাহিনীর অভিযানে সশস্ত্র সদস্যদের আধিপত্য বহুলাংশে হ্রাস পায় এবং অনেকেই স্বাভাবিক জীবনে ফিরে আসে। এ পর্যন্ত দুশো দুই পরিবারের প্রায় পাঁচশোরও বেশি সদস্য প্রত্যাবর্তন করেছে।
আগের পরিস্থিতি অনেক খারাপ ছিল, মানে অনেকজন অনেক জায়গায় গেছে, কিন্তু এখন আমাদের পরিস্থিতি ভালো।
পরিস্থিতি ভালো হয়েছে, তারপরে আমরা সবাই একসঙ্গে এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরেছি।
সন্ত্রাসীরা ছিল এখানে, আর আমরা ভালো মতো থাকতে পারি নাই, আর সে কারণে অনেকে অন্য দেশে চলে গেছে।
প্রত্যাগতদের কর্মসংস্থান ও আর্থসামাজিকভাবে স্বাবলম্বী করার লক্ষ্যে সুংসুয়াং পাড়ায় একটি ইকো রিসোর্ট স্থাপনের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী বান্দরবানের ঊনসত্তর সেনা রিজিয়ন। এমন উদ্যোগে খুশি এই অঞ্চলের আটটি গ্রামের বম জনগোষ্ঠী পরিবার।
বাংলাদেশ সেনাবাহিনী খুব অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ওনারা কাজ করতেছে।
নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যাতে করে বিক্রি করতে পারে এই আশা, এই কটেজটা করা হয়েছিল আপাতত।
বর্তমানে যে কটেজ উদ্বোধন হবে, এই কটেজ উদ্বোধন করলে তার ইনকাম সোর্স বাড়বে, মোটামুটি এগিয়ে যাবে।
সহায় সম্বলহারা প্রত্যাবর্তনকারীদের জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে এরই মধ্যে বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছে সেনাবাহিনী। এরই ধারাবাহিকতায় এই জনপদের মানুষদের জন্য একটি ইকো রিসোর্ট নির্মাণ প্রকল্পের প্রাথমিক উদ্বোধন করেন Bandarban region commander brigadier general S M Rakib Ibne Rezwan. রিসোর্টটি স্থাপনের ফলে বম সম্প্রদায়ের সদস্যদের সরাসরি কর্মসংস্থানের সুযোগ হবে বলেও জানান তিনি।
এই রিসর্টটি একটি পরিবেশ বান্ধব রিসর্ট হিসেবেই পরিচিতি পাবে। লব্ধ আয় এটা সম্পূর্ণভাবে ব্যয় করা হবে আমাদের এই আশেপাশের যে সমস্ত পাড়ার জনগোষ্ঠী আছে তাদের কল্যাণের জন্য, শিক্ষার জন্য, চিকিৎসার জন্য।
চব্বিশ পদাতিক ডিভিশনের অর্থায়নে প্রকল্পটি বাস্তবায়নে ব্যয় করা হচ্ছে প্রায় ত্রিশ লাখ টাকা। মামুন রশিদ অভি, যমুনা নিউজ।
সুষ্ঠু নির্বাচন ও গণতান্ত্রিক উত্তরণ নিয়ে নাগরিক ভাবনা শীর্ষক গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। সকালে জেলা পরিষদ মিলনায়তনে সুশাসনের জন্য নাগরিক সুজন আয়োজিত এই বৈঠকে সুজনের কেন্দ্রীয় সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, শুধুমাত্র সুষ্ঠু নির্বাচনই যথেষ্ট নয়, গণতান্ত্রিক উত্তরণও জরুরি। গত দেড় দশকের বেশি সময় সুশাসন ও ভোটাধিকার না থাকায় গণতান্ত্রিক ব্যবস্থা ভেঙে পড়েছে বলে মন্তব্য করেছেন অন্যান্য বক্তারা। জনগণের নিরাপত্তা নিশ্চিত করা এবং আইন শৃঙ্খলা উন্নয়নে ব্যবস্থা নেওয়ার তাগিদ দিয়েছেন তারা। আদালতের নিষেধাজ্ঞা উপেক্ষা করে বহুতল ভবন ভাঙা এবং উচ্ছেদ চেষ্টার প্রতিবাদে চট্টগ্রামে মানববন্ধন করেছেন ভুক্তভোগীরা। সকালে নাসিরাবাদ হাউজিং সোসাইটিতে এই মানববন্ধনে তারা অভিযোগ করেন, সাফ জাফর ভিলা ভাঙার বিষয়ে হাইকোর্টের স্থগিতাদেশ থাকার পরও ভাঙার চেষ্টা আইনি পরিপন্থীদের। উচ্ছেদ চেষ্টা বন্ধের পাশাপাশি নাগরিক অধিকার সংরক্ষণের দাবি জানিয়েছেন তারা। মানববন্ধনে ভবনটির বাসিন্দা, সামাজিক সংগঠনের নেতাকর্মী সহ স্থানীয়রা অংশ নেন। শিক্ষার্থীদের অংশগ্রহণে চট্টগ্রামের পটিয়ায় অনুষ্ঠিত হয়েছে ইউনিক ফাউন্ডেশন মেধাবৃত্তি পরীক্ষা। পটিয়ার এ এস রাহাত স্কুল কেন্দ্রে অনুষ্ঠিত পরীক্ষায় অংশ নেয় শতাধিক শিক্ষা প্রতিষ্ঠানের এক হাজার আটশো শিক্ষার্থী। মেধা বিকাশে এবং শিক্ষার্থীদের উৎসাহ যোগাতে এ ধরনের বৃত্তি পরীক্ষার গুরুত্ব ও প্রয়োজনীয়তা তুলে ধরেন শিক্ষাবিদরা। আয়োজকরা জানিয়েছেন, মেধাবী ও সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের উৎসাহ প্রদান এবং শিক্ষাক্ষেত্রে মানবিক সহায়তা নিশ্চিত করাই ইউনিক ফাউন্ডেশনের মূল লক্ষ্য। ভবিষ্যতে এ ধরনের কার্যক্রম আরও বিস্তৃতভাবে পরিচালনার আশাবাদ ব্যক্ত করেন তারা। দর্শক, এই ছিল সংবাদ সারা দেশের এখনকার আয়োজনে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।